এত বড় শামুক দেখছেন জীবনে? দাঁড়ান একটু হাতে নিয়ে দেখাই এটা কত বড়। এই যে দেখেন কত বড়, গরুর পাছার মতো দেখা যাইতেছে। হ্যালো বন্ধুগণ, আমি চলে আইছি। এত বড় শামুক দেখাবো আজকে। এক নাম্বার শামুক সবাই দেখবে, বিশাল বিশাল বড়। আর ওই শামুক আছে এই রেস্টুরেন্টে, জলদি আসেন ভিতরে যাই।
হ্যালো বন্ধুগণ, আজকে দেখবেন তিরিং বিরিং এই মাতারি বিশাল বড় সাইজের একটা শামুক খেটন করবে।
এইখানে বসা যাইবো না, আরে না একটু বসি না, আরে চেয়ারটা ভাঙ্গা।
তো তিরিং বিরিং মাতারি খাবার টেবিলে বসে পড়েছে, আর ওইদিকে মেনু কার্ড চলিয়ে এসেছে।
কিরে লাভ লেটার নাকি? এটা মেনু কার্ড। আমি মেনু কার্ড দিয়ে কি করব? দূর, এটা রাখ, এটা লাগবো না। বড় শামুক নিয়ে আয়, বড় শামুক, জলদি কর। এ শামুক এখনো রান্না হয় নাই, অন্য কিছু খান আপাতত।
তো শামুক যখন রান্না হয় নাই আপাতত অন্য কিছু খাবে, তারপরে শামুক খাবে।
একটাই শামুক আছে, এটা আমার। কে জানে কেমন লাগবো শামুক।
তো ওদিকে শামুক রান্না হইতে থাক, আর এদিকে দেখেন একটা ফুল দিছে। এই ফুলের উপরে গরম পানি দিলে ফুলটা ফুটিয়া যাইবে, আর এইটা পানি শুদ্ধ এই ফুলটা খাওয়া যাবে। এইটা চায়নার একটা স্পেশাল খাবার। ওই যে দেখেন পানি পড়ার সঙ্গে সঙ্গে ফুলটা একদম ছড়াইয়া গেল।
শামুক খাওয়ার আগে এটা খাইতে হয়, তাহলে হজম শক্তি ভালো হয়।
আর বুঝাইতে হবে না, তুই বড়ি দে। তবে একটা কথা, সাধারণত শামুক হইতেছে হাঁসের খাবার। হাঁসের শামুক খায় আর বড় বড় সাইজের ডিম পারে।
না আমি ডিম পারতে পারব না, ফাইতে যাইবো।
ডিম পারতে না পারলে তাহলে তোর শামুক খাওয়ার অধিকার কে দিল? এগুলা কি সব কাঁচা বাঁচা খাবার খাবি নাকি এখন?
আল্লাহ জানে এগুলা খাইলে আজকে আমার পেট খারাপ না হয়ে যায়।
এটা কি কাঁচা মাছ? এখন সে কাঁচা মাছ চালান করবে। আর বিশ্বাস করেন শামুকের সাইজটা এত বড়, আপনি আপনার জীবনে হয়তো এত বড় শামুক দেখেন না যে শামুকটা এই মাতারি চালান করি। যেহেতু শামুকটা অনেক বড় তাই রান্না করতে সময় লাগতেছে, আর ওই সময়ের ফাঁকে কিছু কাঁচা খাবার দাবার এরে দেওয়া হয়েছে যাতে চালান করতে পারে আপাতত। বইরা দে। কাঁচা খাবার অনেক খাইছে, এখন দেখবেন পুরা রান্নাঘরটাই মেয়েটা সামনে নিয়ে কিছু মাংস ভাইজা খাওয়ানোর জন্য।
কিরে রান্নাঘর আমার কাছে চলে আইছে, এটা কি?
আপনার জন্য মাংস ভাজতেছি। হ্যাঁ কপাল, এর দূরে একটা মাংস ভাজতে পুরা রান্নাঘর মেয়েটা সামনে নিয়ে চলে আইছে। দেখি মাংসের টুকরাটা একটু কাছে থেকে দেখাও। ও অনেক বড় সাইজ, খাও।
আরেকটু খাই,
কিরে টেস্টটা কেমন হয়েছে একটু কষে। কিরে না সে কি লাগি?
অনেক টেস্টি হয়েছে। দাঁড়া কাঠিও সাইটা খামু, সেই স্বাদ। এলাম আপনার শামুক চলে আইছে।
ইয়েস, ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পরে
এই সেই শামুক, এইটার জন্য এতক্ষণ অপেক্ষা করতেছি। দেখেন কত বড়। দাঁড়ান একটু উস্কাইয়া দেখাই আপনাদেরকে।
এরে শামুকটা দেখতে গরুর পিছন সাইডের মতো লাগে কি লাই। তবে যাই বলেন এটা সত্যি বিশাল বড় সাইজের। যুদ্ধ চলতেছে, দেখি একটু কাছে নিয়ে দেখাতো।
এইটা অনেক শক্ত,
ওয়াও, এখন তো দেখতে পুরা জুতার মতো লাগতেছে। চান্দে পারবি?
আমার তো দাঁত ভাঙ্গা যাইবো। দাঁড়ান এটার পেছন সাইডটা একটু দেখাই। এই যে দেখেন, এই যে সামনে আর এইটা পিছে, এইটা একটু নরম আছে।
এইবার কিছু চাটনি বাটনি পিছন সাইডে বড়াইয়া চালান হবে। ওই যে দেখেন চাটনি বাটনি বড়ানো শেষ, কামড় বসা। থামিস না থামিস না, বইরা দে।
এই জায়গাটা অনেক মজা, এই যে এই জায়গাটা।
এটার আমি কি বলবো, খাদ্য বলবো, অখাদ্য বলবো না কুখাদ্য বলবো, আমি নিজেই দিশা পাইতাছি না। শামুকও তোদের হাত থেকে নিস্তার পাইলো না। আজকে নির্ঘাত তোর পেট খারাপ হইব, কারণ যে শামুক তুই ভরতাছস এইটা হজম হওয়ার কোনো সম্ভাবনাই নাই। ওই যে দেখেন, বলছিলাম না অবিকল বুট জুতার মতো লাগতেছে, একদম একটা কালো জুতা। এই মাল যদি আমাদের দেশে পয়দা হইতো ভাই, বিশ্বাস করেন আমাদের দেশে কোনো হাঁসের বংশ থাকতো না। থাকতো কি করে, সব শামুক তো এরাই খায় ফেলাইতো। আর শুধু শামুক না, এদের খাদ্য তালিকায় না বলতে কোনো শব্দ নাই। ওই যে দেখো এখনো থামা থামাই নাই, বড়ার উপরেই আছে, মানে এখনো শেষ করবো না, ও মানে পুরোটা শেষ করেই ছাড়বো। জুতার সামনের অংশটা একটু খাস না। রে তো শেষ হয় নাই এখনো।
এই শামুকের খাপড়ের ভিতরে কিছু নাই, দেখি তো।
এই রে কপাল, ওইখানে কিছু নাই তো।
না কিছু নাই, না আমি পুরো শামুকটা খাইতে পারলাম না, এই যে দেখেন রয়ে গেছে। এই নিয়ে যাই গুলা, যা সারা ভালো থাকিস তুই, আবার আমনে।